হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে অনেকদিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে আমি ব্লগ ভিডিও করব ভাবনা করে, চিন্তা ভাবনা করেছি। তো এখন বাজে হচ্ছে 7টা। আমি 5টা বাজে উঠছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মুখ ধুয়ে একদম রেডি। এখন হচ্ছে কি বলবো, বাবু উঠে পড়েছে। এখন হচ্ছে রান্না বান্না করব। তো আজকের ব্লগ ভিডিওটা আপনারা দেখতে থাকেন, হয়তো হতে পারে কিছু মজার, আবার নাও হতে পারে। হচ্ছে সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এই যে বাবু হচ্ছে কেক খাচ্ছে এখন। তো ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে 7:30। আমি তো বললামই আমি উঠে রেডি হয়েছি, রান্নার হচ্ছে প্রায় কাজ শেষ। বাবুকেও তো খাওয়াইলাম। হচ্ছে এখন হচ্ছে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেনি, আমরা সেই 5টা বাজে উঠছি, এখনও ঘুম থেকে উঠেনি। চলেন হচ্ছে এখন ওনাকে ঘুম থেকে, এই দেখেন উনি এখনও কাঁথা মুড়ি দিয়ে ঘুমাইতেছে। ফ্যান একদম ফুল ভলিউম দিয়ে ফ্যান ছাড়ছে, দেখেন একদম মাথা টাথা ঢেকে একদম শুয়ে পড়ছে। রাত্রে ঘুমাইছে এক ঘুমে, এখন 7:30 বাজে, এখনো পর্যন্ত উঠে নাই, খালি গায়ে ঘুমাইছে। এই এই কয়টা বাজে? আল্লাহ, 7:30 বাজে, দোকান খুলবেন কখন? এখনো ঘুম পাচ্ছিছেন? কি আপনাকে দেখতেছে যে আপনি এখনো ঘুম পাচ্ছিছেন। উঠেন। উঠেন উঠেন উঠেন। এই দেখেন, এই দেখেন ঘুম থেকে ওঠার সাইজ দেখেন, কয়টা বাজে এখন ঘুম থেকে উঠলো দেখেন। ব্রাশ পেপসোডেন্ট ওখানে আছে, ভরাই নিয়ে ব্রাশ করে আসেন, খাওয়া দাওয়া করেন তাড়াতাড়ি, আম্মু বসে আছে। আমরা এখন একদম খাওয়ায় চলে এসেছি। এই দেখেন বাবা আর মেয়ে একদম একসাথে খাইতে বসছে। মেয়ে দেখেন একদম থালা নিয়ে বসে পড়েছে। তা বাবু এখনো ভাত খায় না, শুধু একটু কেক খায়, তাছাড়া কিছু খায় না, কিন্তু খাওয়ার জন্য খুব ইয়ে করে। আমাদের বাসায় কাঁঠাল সিদ্ধ করবে, জানেন এই সময় হচ্ছে কাঁঠাল মানুষ পাকা কাঁঠালই খাইতে পারে না, আর আমরা এখন হচ্ছে কাঁঠাল সিদ্ধ খাবো। আচ্ছা চলেন দেখি কাঁঠালটা। এটা হচ্ছে আমার আব্বু আম্মু নিয়ে আসছে, আম্মু আসছে, আব্বু চলে গেছে, দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, আমি দুঃখিত যে হচ্ছে রান্নাটা আপনাদের দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমি বাবুকে নিয়ে একটু শুয়েছিলাম, এদিক দিয়ে হচ্ছে আম্মা হচ্ছে রান্না বসায় দিছে। সরি। এখন এই যে দেখেন একদম রেডি রেডি করে রাখছে খাওয়ার জন্য, এখন খাবো। আমি একটু বাবুকে ঘুম পাড়াইতে গেছিলাম, সরি আমি হচ্ছে আপনাদের রান্নাটা দেখাতে পারিনি। এখন আমরা এটা খাবো, আমার জন্য এটা বাড়ছে। সো ঠিক আছে, খাওয়া দাওয়া করে তারপরে আসতেছি। এখনকার মতো আল্লাহ হাফেজ। এখন দুপুরের রান্না হবে, রান্না করব, এই জন্য হচ্ছে এখন হচ্ছে মাছ মারবে পুকুরে থেকে, কারণ আম্মু চলে যাবে। আমিও যাইতে পারি, যদি যাই তাহলে আজকে আমি আমার বাড়িতে যাওয়ার হচ্ছে ইয়েটা দিব, যেহেতু বাসায় যাব আপনাদের দেখাবো আমি পুরোটাই। বাসায় যাওয়ার সময় একটু ভিডিও করব আপনাদের জন্য। এখন আমরা পুকুর পাড়ে আসছি, মাছ মারবে এখন।
এখন আমি মাছ কাটবো। এটা কি মাছ? এটার নাম কি? লালতি। খুব সুন্দর দেখা যাইতেছে মাছটা।
সো গাইজ হচ্ছে আমি একদম গোসল টোসল করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আসলাম। আমি বলছিলাম যে বাবার বাসায় যাইতে পারি, সো আমার যাওয়া হচ্ছে না, আমি যাব না, যাব কিছুদিন পরে যাব, সামনে আমার পরীক্ষা আছে, একবারে যাব, এই জন্য এখন যাইতে দিল না। সো আম্মু রেডি হয়েছে, আম্মু যাইতেছে। সো দেখি একটু আম্মুর সাথে সামনে হাঁটি, আপনারাও দেখতে থাকেন।
হচ্ছে। এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বারবার বলতেছি প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি চেষ্টা করি এবং চেষ্টা করব আপনাদের সামনে ভালো কিছু দেওয়ার, কিন্তু কথা হচ্ছে একটাই, আমার ক্যামেরা ধরার লোক নাই, এজন্য আমি রেগুলার ভিডিও করতে পারি না। তারপরেও যতটুকু পারি প্রতিদিন একটু একটু করে কিছু দিতেছি। সো আপনারা যদি এটা সাপোর্ট করেন, যদি আপনারা আমাকে উৎসাহ দেন, তাহলে আমি ভিডিও বানাতে আগ্রহী হব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।